গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো এখন বাজে হচ্ছে 4:40। এখানে ভাজছি হচ্ছে পকোড়া, ভেজ পকোড়া। এখানে কিছু তৈরি করা রয়েছে, এখানে ভাজাভুজি হচ্ছে। এই হচ্ছে আমাদের আজকের মেনু। আরও মেনু আছে, এই দুটো জিনিসই খালি বাড়িতে তৈরি করেছি, বাকিগুলো কেনা। দই বড়াগুলো এখানে সেট করে দিয়েছি, আর এখন দইটা মিশিয়ে দিচ্ছি। আমাদের গেস্ট তিনজন আপাতত চলে এসেছে। আমাদের আজকে বসন্ত উৎসব, তাই সমস্ত বসন্তের কালার, খুব রঙিন আমরা সব। দেখো সবাইকে বলেছি খুব রঙিন হয়ে আসতে। আপাতত তিনজনকে দেখা যাচ্ছে।
আমরা সবাই আজকে রঙিন, আবার সেই জন্য এটাও এনেছি ম্যাচিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর আগের ব্লগে আমি তোমাদের বলেছিলাম যে আমার বাড়িতে একটা উৎসব করব। কি উৎসব সেটা তোমরা গেস করো। তোমরা অনেকেই গেস করতে পেরেছিলে, ঠিকই ধরেছ। আজ আমি বসন্ত উৎসব পালন করছি আমার বাড়িতে। আর যাদের নিয়ে পালন করছি তাদের প্রত্যেককেই তোমরা চেনো। একটা কর্নার তো তোমরা দেখেই নিয়েছো কীরকম সাজিয়েছি। আরেকটা কর্নার এরকম একটা টেবিল সাজিয়েছি, যেটাতে কিনা মানে বসন্তের ছোঁয়া যাতে থাকে সেরকম সব কিছু দিয়ে টেবিলটাকে আমি একটু গোছগাছ করে নিচ্ছি। তারপরে আমাদের প্রোগ্রাম শুরু হবে। প্রোগ্রাম কিছুই না, কোনো কিছু মানে প্ল্যান করে কিছু না, আমি সকলকে সারপ্রাইজ দেব এটাই বলেছিলাম। তো সকলে কতটা সারপ্রাইজ হয় সেটা দেখার অপেক্ষায়। মিষ্টিটা কলি দিয়ে এনেছে। আর এইখানে দেখো দই বড়া, পকোড়া, পলাশ ফুলের মালা, আবির, একটু পান রয়েছে, আর শুভ বসন্ত লেখা রয়েছে, যেহেতু বসন্ত উৎসব করছি। আর এখানটা দেখো আর্টিফিশিয়াল একটা মালা দিয়ে আমি এই জায়গাটাকে একটু ডেকোরেশন করে নিয়েছি। আজকের ব্লগটা দেখে তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করো। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো এক এক করে দেখানো যাক।
এই যে চলে এসছে মানিদি, आप पधारिए।
পধারো আমরা দেশ।
সাজিয়েছে, কি সুন্দর সাজিয়েছে।
হ্যাঁ,
এইবার আসছে দিদি ভাই, পর্ণা,
ওটা তো স্টু করেছে, ওইটা কি করেছে? ডিমের ভুজিয়া।
তাপস দা।
ভালো হয়েছে, সুন্দর খেয়েছে।
এই প্রথম তাপস দা অ্যাটেন্ড করলো কোনো ফাংশনে।
হ্যাঁ, আর দাদা।
এই চটি
হ্যাঁ
চটি অ্যালাউ।
হ্যাঁ, আপনি পড়তেই পারেন, নাহলেও একদম পুরো পরিষ্কার, কোনো না পড়লেও কোনো অসুবিধা হবে না।
করে নিয়ে আসলাম।
কিঙ্কর দা আর বৌদি, তারপরে কলিদি। এই হচ্ছে আমাদের পুরো টিম আজকে আমাদের বসন্ত উৎসবে।
আমরা ভেবেছিলাম, মনে মনে ভেবেছিলাম যে একটু হেল্প করব, না বসে থাকা ছাড়া কোনো হেল্প করব
এখানে। হ্যাঁ হ্যাঁ, এই যে আচ্ছা, দাদা বলছে দাদাকে নাকি আমি দেখাইনি। তাও এই যে দাদা, ছেলেরা মোটামুটি পাঞ্জাবি পরেছে, কিন্তু আমার কথা পাঞ্জাবি পরেনি। সে বসন্ত, শুভ বসন্ত। আমাদের এদিকটা দেখো বসন্ত উৎসবে, এই পাশটা দেখো, কোন দিকটা আমাদের এই যে পলাশ, পলাশের মালা গেঁথেছি, সবাই একটা করে পলাশের মালা পরো।
বাহ বাহ,
দেবো, এসো, তোমার হবে।
ওখানে যাবে না, ওখানে যাবে না, উঠে এসো, উঠে এসো, উঠে এসো।
গলায়? হ্যাঁ, ওখানেও করেছি, ওখানেও করেছি।
আমি তো বলছি এখানে। ও,
আমাদের বসন্ত উৎসবে এটা আর কি স্পেশাল, যেটা কিনা আমাদের কাউকে বলা ছিল না।
আরে বাহ,
যেটা আমরা পুরুলিয়ায় কি করতাম সেটা এখানেই হচ্ছে।
আর মনে করো না পুরুলিয়া, মনে করো না পুরুলিয়ায় বসে
ধানেরও ডালি।
করো করো, আমি আবার এই গানটা জানি না।
আমি হলুদ শাড়ি পরিনি।
বাহ বাহ, তুমি
খালি আচ্ছা পড়াও পড়াও।
আমি পড়াবো।
খালি বৌদির জন্য একটা রইলো, একদম গুনে গুনে সবার। খালি আমরা সুরমা বৌদিকে একটু মিস করছি।
ছবিটা, হ্যাঁ দরকার ছিল না একদম ছবিটা
আমার কাছে আছে।
আছে কই?
এই তো দিদি ভাই আবার কি এনেছে, কলিদি মিষ্টি এনেছে, তো খুলে দেখাবো। হ্যাঁ খুলি, এখনই খুলি, সকলের সামনেই খুলি।
বলছে খুলে দিতে পারো।
আমরা এটাই মিন করেছি যে খুলে দিয়েও দিতে পারো।
আরে ভুল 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 তো মানুষেরই হয়।
আমরা মিস করছি বলে সঙ্গে।
আর সুরমা বৌদি আর নায়ক দা। কিন্তু আমাদের এই যে
অন্যের কাছেই যাচ্ছে।
ভালো তো, ভালো তো। ও মা,
এটা বলে মিষ্টি।
এই যে এখানে চকলেট
করবে, দিয়ে দাও আমাকে একটা দিয়ে দাও, আমার নাম নেই।
আচ্ছা, এই যে thank you.
এদিকে আয়, আয় এদিকে আয়, তোর হয়ে গেছে।
হ্যাঁ, আমারও এইটার সাথে লাগিয়ে দাও।
চলে ক্লিপ নেই।
ঠিক আছে, সরি ম্যাডাম হয়ে গেছে।
না, আরেকটু এরকম হেয়ার ব্যান্ড না, এরকম না,
আরে একটা হলেই হলো,
এই রকম
ক্রাউন হয়ে গেছে।
হ্যাঁ, কত সুন্দর
হ্যাঁ, ক্রাউন হয়ে গেছে, একটু আলাদাও লাগছে।
মাথা দেওয়া ক্রাউন আর গায়ে দেওয়া ক্রাউন।
শুভ বসন্ত, ওরে বাবা রে, এই ছেলে তো আগেই পছন্দ ই করে বলেছে।
এই দিকটা,
হ্যাঁ তাই হোক। হ্যাঁ নাকি এদিকটায় দেখো, দেখো এদিকটায় দাও তাহলে।
ঠিক আছে ঠিক আছে,
আকাশটা কি সুন্দর লাল লাগছে গো, দারুণ লাগছে, একদম পুরো আবিরের রং, বিশ্বাস করো। দেখো ক্যামেরায় কি সুন্দর লাগছে, জানি না কতটা আসবে, আমি বলতে পারছি না। এই কলিদি তুমি বসো, পর্ণা, এই পর্ণা তুমি কাছে আসো। হ্যাঁ দারুণ লাগছে, দারুণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গিয়ে যেটা করব একটা প্ল্যান করেছিলাম, সেটা আমরা আমাদের ছাদে আর কি আমরা সেই প্রোগ্রামটা করছি। আমাদের আজকে বসন্ত উৎসব, আমরা সবাই হলুদ শাড়ি পরেছি। দিদিভাই যদিও হলুদ পরেনি, আচ্ছা আচ্ছা হলুদ আছে, হলুদ আর আমরা পলাশ ফুলে সেজেছি। আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, কিন্তু সবাই কমেন্ট করবে। তো মোটামুটি তোমরা দেখেই নিয়েছো আমাদের কি কি মেনু আছে, সেগুলো আবার পরে দেখাবো। আর
দেখা যাচ্ছে না কিন্তু আমাদের মাথায় আছে, খোপাতেও আছে পলাশ।
হ্যাঁ
হ্যাঁ
আমাদের খোপাতে আছে,
খোপাতে আছে,
আর অনেক প্রোগ্রাম আছে। আমরা ছেলেদের সাজটাও দেখাচ্ছি। আর আমরা এরপর আমাদের
ছেলেদেরটা হচ্ছে যেমন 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 খুশি, ছেলেদেরটা যেমন খুশি সাজো।
যেমন
হ্যাঁ ছেলেদের
যেমন খুশি সাজো।
না না না, এবার
এখানে দেখো আমার কর্তা গেঞ্জি পরেছে, তাতে শুভ বসন্ত লেখা রয়েছে। দাদা পাঞ্জাবি পরেছে, তাপসদা পাঞ্জাবি পরেছে, কিঙ্করদাও পাঞ্জাবি পরেছে। আর দীপাদা আর বৌদি আসার কথা আছে।
চারদিকে চারটে দেওয়া হয়েছে।
আলোটা
কালকে লাল হলুদের খেলা আছে, আজকেই তো ইস্টবেঙ্গল খেলা আছে।
এই তুমি কি কোন রংটা নেবে? লাল? আচ্ছা আমরা দুটো করে কালার নেব।
নয়নে লাগিল নেশা,
কারা যেন বলিল পিছে,
কারা যেন বলি গেল।
দাঁড়া দাঁড়া, হলুদটাও দিই।
এসে গেছে।
এই শঙ্করী এরম দুটো আঙুলে নিয়ে এরম,
না দুটো কালার আলাদা তো।
এই তো দুটো কালার নাও, দিয়ে এরম করে টেনে দাও ম্যাড্রাসিদের মতো।
আরে দুটো আঙুলে দুটো কালার নাও,
না শঙ্করী ঠিকই দিচ্ছিল।
হ্যাঁ, এটা বলছি।
না, ঠিক হচ্ছে না, একটা একটা করে দাও।
আমি একটা একটা করে দিচ্ছি, দেখতে
মোটা করে করে দিও।
আগে কপালে দাও তাহলে।
হ্যাঁ,
তাও তো বটে, ওকে কেউ দেয়নি।
আমাকে কেউ দিচ্ছে না।
সত্যিই তাই।
হ্যাঁ, এরকম করলে খেলবো না।
এদিকে এসো, আমি খেলবো। আমি
ওই একজন দিলেই হবে। আবার কি? আমি দেখে দেখে করছি যে গান।
এই পূর্ণিমা, ওদের একটু খাত থেকে তোলা। এই হচ্ছে না, হচ্ছে না। এই,
সুখে সকল অবসান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
কে কি করবেন? আপনারা শ্রোতা, কিন্তু কিছু করতে হবে তো।
ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে, রাশি রাশি অশোকে পলাশে রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল দ্বার খোল দ্বার।
আমি বললাম পকোড়া দিতে,
ওরে বাবা রে,
আছে কত রকম গান।
ভালো হতো তাপস দা, লাইব্রেরি ভালো হতো।
ছোট হয়ে গেছে, কাপড় ছোট হয়ে গেছে।
দেখি কি কবে এত ছোট ছোট কবে?
কাপড় ছোট হয়ে গেছে।
মাঝখানে।
দেখি।
নুন কেন?
চা পড়ে যাবে একদম, এই করবি না।
কপিতে নুন কেন?
নুন
না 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 না, কম চিনি দিয়েছো।
হ্যাঁ,
না না,
হ্যাঁ, ও বদমাইশ।
না না, আমি তাই ওকে বললাম যে নোনতা চিনি দিতে, নোনতা চিনি তাই দিয়েছে।
ওইটা ওইটা তাপসদাকে জিজ্ঞেস করো।
হ্যাঁ,
না সত্যি নোনতা চিনি দিয়েছে।
একটা সময় এলো কলেজ বিড়ি, ছোট ছোট বিড়ি, এটা কলেজ কপি হয়েছে।
নাওনি?
না আরে সে বেশি করে ওই কাপে করে নিয়ে আসলে ভালো হতো বোধহয়, তার খেয়ে মজা হতো।
একদম ঠান্ডা।
এমা মিষ্টি নেই।
ধরো ধরো ধরো, দিয়েছেন।
কাকে নিয়েছে রাজার পাট।
বাহ, ভালো মিষ্টি হয়েছে।
এ মিষ্টি হয়নি সত্যি তাই, ওটা মজা জমলো না।
না মিষ্টি নেই, মিষ্টি মনে।
হ্যাঁ,
কফি দুটো চুমুক দিলাম, শেষ হয়ে গেল।
না এ ঠান্ডা হয়ে গেছে।
না, এবার আমাদের আবার খুব ভালো লাগছে।
না, একদম তা বলে এরকম একটা কিছু মনে হয় চা হলে ভালো হতো।
কি গো, পকোড়া ভালো হয়নি?
ওগো দারুণ হয়েছে।
নাহলে দেবে না।
হ্যাঁ, নাহলে দেবে না।
আরো রয়েছে কিন্তু, সবাই আরো নেবে। হ্যাঁ?
এই এটা কে বানিয়েছে? বানানো?
না না, গাছে হয়েছে।
খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। মরে দক্ষিণা বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে, মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। রঙে রঙে রঙিল
রঙে রঙে রঙিল
আকাশ, গানে গানে নিখিল উদাস।
চুপ করে বসে থাক।
চল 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 চলো চঞ্চল নব পল্লব দল, যেন চলো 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 নব পল্লব দল, মর মরে মোর মনে মনে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
বকবে কিন্তু এরা।
কোন সুরে বাজে কোন নব চঞ্চল ছন্দে মোর বীণায় ওঠে কোন সুরে বাজে।
খুব ভালো হয়েছে গান।
আমি নেই, বসন্ত এসে গেছে,
আসবে তো।
কৃষ্ণচূড়ার বন্যা চৈতালি ভেসে গেছে, মনে করো আমি নেই।
অন্নপ্রাশনের গান রবীন্দ্রনাথ লিখেছিলেন। একটা বাচ্চা, হ্যাঁ, ফ্যামিলিতে একটা বাচ্চা হয়েছিল, সেটা মানে তার কি নামকরণ বা অন্নপ্রাশন, মানে এরকম একটা কোনো অনুষ্ঠান।
আচ্ছা আচ্ছা।
অন্নপ্রাশন
ওই আর কি, ওইরকম একটা কিছু মানে অনুষ্ঠানে।
আমি দিয়ে এবার দিই, তুমি ওটা দিয়ে দি, আমি দিয়ে দেবো।
দাঁড়ান দাঁড়ান, এটা একটু সেট করে দিই।
আচ্ছা আচ্ছা।
কেন
বলো।
এটা ধরুন মশলাপাতি একটুখানি চাটনি ফাটনি সব দিয়ে ঠিক করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে তুমি করেছো এটা?
হ্যাঁ।
পাগল, এই 7 দিন শুয়ে থাকবে মনে হচ্ছে।
না না, এত সহজে কাবু হই না।
আমরা যেমন
জল নেই।
হ্যাঁ,
আর এটা পুদিনা দিয়ে দই দিয়ে না?
না, দই দিই, এটাতে দই আছে।
তাহলে ও হ্যাঁ, ঠিক কথাই তো, হ্যাঁ এটা দই দেবে।
ডালটা একটু বেশি।
কভি কভি মেরে দিল মে ख्याल आता है।
চামচ আছে না?
कभी कभी मेरे दिल में।
নে নে নে।
পবন এটা অন্যরকম, পবন এটা অন্যরকম।
চৈত্র পবনে মমরি চঞ্চলিতা ও গো ললিতা, ও গো ললিতা।
কঠিন গান ধরেছে।
খেয়ে দেখুন ঠিকঠাক হয়েছে কিনা।
আচ্ছা আচ্ছা,
দুটো করে তুলুন, এই যে এখান থেকে কিছু লাগবে, মানে এর মধ্যে কিছু দিতে হবে নাকি একটু দেখুন।
ধুলি ললিতা ও গো ললিতা, ও গো ললিতা, চৈত্র পবন।
কিছু দিতে হবে? ভালো আছে।
মারু লাগি
হ্যাঁ
বন ছায়াতে তারে দেখা।
ভালো আছে। হ্যাঁ হ্যাঁ,
অপূর্ব, দারুণ হয়েছে, কি ভালো খাচ্ছি।
এরকম প্রোগ্রাম বারবার হোক।
এরকম প্রোগ্রাম বারে বারে হোক,
মাসে একটা করে হোক। খুব ভালো হয়েছে খেতে।
দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত।
খুব ভালো।
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ খায়
যাহারে। রুটি লুচি ভাজা ভুজি টক ঝাল মিষ্টি, ময়রা ও পাচকের যাহা কিছু সৃষ্টি। আর জানি না, খাবো।
প্রোগ্রাম ভেস্তে যাবে আসে যদি বৃষ্টি।
না বৃষ্টি।
হাতে একটু রং নেওয়া দরকার ছিল।
রাশি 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 অশোকে পলাশে, রাঙা নেশা মেঘের নেশা প্রভাত আকাশে।
চুনার বালি রঙ্গ ভরসে,
রঙ্গ বরসে বিগা চুনার বালি রঙ্গ বরসে।
ওকে দেখো,
ও একদম বলেই উঠে
ওকে ছাড়ছে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাবে না।
বন্যার।
আমি তো দু তিন লাইন।
হ্যাঁ, দু তিন লাইনই করো।
ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ্ণাস। মরণীয় তারা স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দুর্দিনে ফিরানু তাদের ব্যর্থ নমস্কারে।
দারুণ থাকবে।
আজ সেই ঘরেই এলায়ে পড়েছে ছবি, এমন ছিল না আষাঢ় শেষের বেলা। উদ্যানে ছিল বরষা পীড়িত ফুল, আনন্দ ভৈরবী। আজ সেই গোঠে আসে না রাখাল ছেলে, মাসে বাজে না বাঁশি। কেটে গেছে,
বাঁশি ফেটে গেছে। কেমন এনজয় করেছো?
আমরা দারুণ
দারুণ এনজয় করেছি, মানে
আমরা তো শুধু এনজয় করেছি, আর তুমি তো খেটেইছো খেটেইছো। চলো আনন্দ করলাম আমরা সবাই,
হই হই করেছি, মন ভরে গেছে, বসন্ত এসেই গেছে আমাদের জীবনে।
হ্যাঁ, বয়স হলো আমরা বয়সটা মনে করব না।
কেন বয়স হয়েছে, বরঞ্চ বয়সেই এত আরাম না, বয়সেই এত ফ্রি সময় পাচ্ছি।
আনন্দ করছেন না?
এবার যদি একদম ছেলে পেলে যখন পড়তো টড়তো, আজকে ওর টিউশন আছে, এই
এরকম ভাবে বসন্ত উৎসব কোনোদিনও
করিনি, ভীষণ ভালো আর শঙ্করীর এই ছাদের মানে তুলনাহীন সুন্দর, যার কোনো মানে চিন্তা করা যায় না।
আজকে ভীষণ ভালো লাগছে।
এখনই ফ্রি টাইম,
বহুদিন মনে থাকবে। এত সুন্দর ওরা এত খেটে এত অপূর্ব করেছে, ছোট ছোট দিয়ে দিয়ে শিল্পের এটা মানে বিস্ময়কর, না দেখলে আপনারা কেউ বুঝতে পারবেন না।
অনেক কাব্য হয়েছে। দিদিভাই প্রথম এসেছেন, ভালো লাগছে?
খুব ভালো লাগছে। এই প্রথম এটা যেন সব সময় প্রতি মাসে মাসেই আমরা আসতে পারি প্রায় আর কি, এটা বলছি না, কিন্তু খুব ভালো লেগেছে সত্যি। আমি প্রথম এসে আমি ভাবতে পারিনি এত ভালো লাগবে, খুব আনন্দ পাচ্ছি, খুব আনন্দ।
কলিদি বৌদি মোটামুটি এসে পড় না, তোমার কেমন লাগছে বলো? দাঁড়াও।
আনন্দ হয়েছে, সব থেকে ভালো আমার জীবনে প্রথম এটা। আমি কোনোদিন ভয় পেতাম, প্রত্যেক খুব ভালো লেগেছে। আর সবার সাথে আড্ডা দিয়ে মানে বেশ ভালো সময় কেটে যাচ্ছে।
হ্যাঁ, ও ভীষণ মানে ডগিদের খুব ভয় পায়, কিন্তু নটুকে মানে নটু ওকে এমন করে দিয়েছে, মানে আদর কেড়ে নিয়েছে।
সত্যিই তাই।
আর কিঙ্করদা দাদা কেমন লেগেছে বলুন?
তো তাই তো বললাম যে ওরা কি করে এত গল্প করে, আমি তো 10 মিনিট একসাথে গল্প
দাদা
তোমার গুণগান যতই গাইবো, হ্যাঁ, সেটা ততই কম হয়ে যাবে।
ও গুণগান কি গাইবেন? গুণগানের কি আর করেছি?
গুণ যার আছে তারই গুণগান গায়। হ্যাঁ, গুণগান গায় না।
গুণ আর কি আছে?
এই হয়ে গেল, এই হয়ে গেল।
অপূর্ব হয়েছে সবকিছু পরিবেশনা, এবং এত সুন্দর।
না অপূর্ব ঠিক না, পূর্বেও এরকম হয়েছে,
পূর্বেও এরকম হয়েছে, আগেও আমরা আশা করি।
হ্যাঁ, পরবর্তী সময়েও আশা করি।
না,
মালা গাঁথা আমাদের
মালাগুলো একটু তাজা তাজা হলে আর একটু ভালো হতো।
তাজা আর কি করে হবে, এতগুলো মালা গেঁথেছে,
এরকম মানে ভাবা যায় না।
অনেক সময়
একটু হালকা
তাড়া করবে,
হালকা মাথায় ক্র্যাক না থাকলে বেকার বেকার এত খাটা যায়।
সুন্দর সুন্দর হে সুন্দর,
এই সঙ্গ তব সুন্দর।
হ্যাঁ, ওখানেই দাও।
সে শুধু কয় আর কিছু নয় তোমার যায় বেলা সেই ভাবনা ভেবে ফিরে এসে দেখি
হ্যাঁ বলুন।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, বলছে অম্বলটা কিন্তু খুব দারুণ হয়েছিল। তো ভদ্র বলছে ওই আইটেমটাই আমার ভুল হয়েছে, আমি করিনি। তো তুমি যতই খাও সেই অম্বল হবে, বুঝেছো?
না, অম্বল হবে না।
আর মিশতে হবে না, সলিড ছানা হবে।
খালি এটা একটা
খান তো।
প্লিজ।
কি করবো, এরকম খাওয়া দাওয়া হবে আমি জানতাম, ওই জন্য চারা মাছ আর পটল কিনে রেখে দিয়েছি কালকে, চারা মাছ আর পটলের জন্য।
আইসক্রিম দাও, পান।
কেন কোল্ড ড্রিঙ্কস?
কোল্ড ড্রিঙ্কস আছে।
আইসক্রিমটা দারুণ আইসক্রিম।
না না, উর্মিলা।
না, এটা কোল্ড ড্রিঙ্কস খাবো। ওই এটা লোভে পড়ে খাই, আর ভীষণ আবার গলায় সমস্যা হয়।
ব্যাগটা দেখো, ব্যাগটা দেখাও।
এই একটা ব্যাগ, এই ব্যাগ নিয়ে না খুব সমস্যা হচ্ছে।
হ্যাঁ।
না দিয়ে নিতাম, ওরা খুঁজে পাইনি, খুঁজে পাইনি।
কিরকম ব্যাগ?
কলি দিয়ে এখন এই ব্যাগই চাই।
এ তুমি শ্যামবাজারে যাও, হয়তো 100 টাকা দাম নেবে।
ঠিক আছে না?
হ্যাঁ।
না না, ওই কালার দোকান থেকে জেরক্স করে নিই।
আমাদের প্রোগ্রাম মোটামুটি শেষের পথে, এখন মোটামুটি সবাই বাড়ির পথে রওনা দিয়েছে।
বাড়ি শঙ্করী, আমরা তো একবার সেই জায়গাতে একবারে জঘন্য অবস্থা আমাদের।
ও কি কথা, বাড়ি তোমার নিজের বাড়ি আছে, ব্যাস, আবার কি এই যে।
ভাঙাচোরা, কষ্ট পাচ্ছি। দারুণ সুন্দর, দারুণ সুন্দর বাড়ি। ওয়াশিং মেশিনটা এখানেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ভেতরে এই বাথরুম আছে তাই তো?
ও এই পাশে বাথরুম আছে।
বাথরুম আছে।
রেলিং নেই বলে আমরা গাছ দিয়ে রেলিং করে নিয়েছি।
বাহ, খুব ভালো হয়েছে।
পর্ণা সুন্দরবন গেছিল তো ওইটা নিয়ে এসেছে।
ধরে রাখছি।
হ্যাঁ, বাঘ ধরে নিয়ে এসেছে।
ছোট।
তো দেখো এখন বাজে হচ্ছে এখন 9টা বাজতে 10। তো মোটামুটি এখন সবাই চলে গেছে, সবাই খুব এনজয় করেছে, আমিও খুব এনজয় করলাম। আজকে এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর আমাদের সাজগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। একটু মালাগুলো একটু টাটকা ফুলের হলে বেশি ভালো হতো, কিন্তু পলাশের মালা পরার আমাদের শখ ছিল, সবার শখ ছিল, তো সেই শখটা পূরণ হলো।